দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি প্রেস ক্লাবের সামনে হাজার হাজার ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা কিন্তু এখানে জড়ো হয়েছেন। তারা ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের যে আদেশ প্রত্যাহার করা সহ এগারো দফা দাবি নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। আমরা দেখছি পুরো প্রেস ক্লাবের সামনে সড়ক জুড়ে কিন্তু এই ব্যাটারি চালিত অটোরিকশা চালক যারা রয়েছেন তারা এখানে কিন্তু অবস্থান করছেন। সে আধা ঘন্টা ধরে কিন্তু তারা এখানে অবস্থান করছেন। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে গত উনিশে নভেম্বর হাইকোর্ট থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে ঢাকা মহানগরের মধ্যে তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলো চলাচল বন্ধের একটি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনার পর থেকে আমরা দেখছি রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু এই অটোরিকশা চালক যারা রয়েছেন তারা কিন্তু সড়ক অবরোধ সহ অবস্থান কর্মসূচি পালন করেছেন। আজকে আমরা দেখছি তারা এগারো দফা দাবি নিয়ে কিন্তু প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে হাজার হাজার অটোরিকশা চালকরা কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা কয়েকজন অটোরিকশা চালকের সঙ্গে কথা বলার চেষ্টা করব, আজকের এই অবরোধ কর্মসূচি থেকে তারা কি বার্তা দিচ্ছেন, আজকের অবরোধ কর্মসূচি নিয়ে আপনাদের কোনো বার্তা রয়েছে কিনা এবং কি দাবি নিয়ে আপনারা এখানে অবস্থান করছেন।
এখানে প্রধানত দাবি হচ্ছে গিয়ে এখানে অটোরিকশা চলতে দিতে হবে রাস্তায়। একটা গাড়ি যদি অফ হয়ে যায় ওই একটা মানুষ বেকার। দেশের ভিতরে বর্তমান তিরিশ লক্ষ গাড়ি, তিরিশ লক্ষ মানুষ বেকার হয়ে গেলে দেশের বেকারত্ব সংখ্যা যতটা আরো ডাউন হয়ে যাবে বেকারত্ব সংখ্যা। এত বেকারত্ব সংখ্যা হলে মানুষজন কি করে খাবে?
দর্শক, শুনছিলাম যে একজন অটোরিকশা চালক কিন্তু বলছিলেন যে বেকারত্বের বিষয়টি কিন্তু তুলে ধরেছেন।
এখানে
তিনি বলছিলেন যে অটোরিকশা বন্ধ করে দিলে কিন্তু তারা বেকার হয়ে পড়বেন। আমরা দেখছি যে পুরো প্রেস ক্লাবের সামনে কিন্তু অটোরিকশা চালক যারা রয়েছেন তারা কিন্তু অবরোধ করে রেখেছেন এবং তারা বক্তব্য দিচ্ছেন। দর্শক, আরো একজন রিক্সা চালকের সঙ্গে কথা বলার চেষ্টা করব, কি দাবি নিয়ে আপনারা এখানে অবস্থান করছেন এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে?
দাবি নিয়ে আসছি অটো রিক্সার দাবি। যেহেতু আমার করে হাইকোর্ট থেকে নির্দেশ দিচ্ছে যে বাহাত্তর ঘন্টার ভিতরে অটো গাড়ি উচ্ছেদ করবে, কিন্তু অটো গাড়ি যদি উচ্ছেদ করে, যে অটো গাড়ির বিরুদ্ধে যারা এই দশ লক্ষ শ্রমিক আছে তাদের কি হবে? তারা কি করবে? তারা কোনো কাজ নাই, কর্ম নাই, দেশে ব্যবসা নাই, বাণিজ্য নাই, তাদের কোনো কাজ করার মতন টপিক নেই। এখন আমরা এই দাবি উচ্ছেদ করার জন্য আমরা এখানে আসছি, রাস্তায় আসছি।
দর্শক, শুনছিলাম যে এখানে একজন অটোরিকশা চালক বলছিলেন যে তারা কি দাবি নিয়ে এসেছেন, সে দাবির কথা কিন্তু জানান দিয়েছেন। আমরা দেখছি যে প্রেস ক্লাবের সামনে কিন্তু জড়ো হয়েছেন তারা এবং বক্তব্য রাখছেন তাদের মধ্যে বেশ কয়েকজন।
আসসালামু আলাইকুম। মাননীয় সভাপতি সাহেব, সংগ্রামী।
ভাইয়েরা এবং বোনেরা, আজকে বছরের পর বছর ধরে আমাদের রিক্সা চালকরা যে আন্দোলন করছে, তাদের আজকে জীবনে যে সংকট নেমে এসেছে এবং সরকার কতগুলো অন্যায় নির্দেশ দেওয়ার মাধ্যমে তাদের জীবনকে দুর্বিষহ করার এক অন্ধকার হাতছানিকে নিদর্শন দেখিয়েছে, তার বিরুদ্ধে বাধ্য হয়ে আমাদেরকে আবার রাজপথে নামতে হয়েছে। আপনারা নেতাদের কথা শুনেছেন, আপনাদের লক্ষ্য, আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্য এখানে পরিষ্কার হয়ে গেছে। আপনারা অন্য কারো সিন্দুক ভেঙে টাকা চুরি করার দাবি করেন নাই, আপনারা কারো কাছে ভিক্ষা করারও দাবি করেন নাই। আপনারা বলেছেন যে আমাদের হাত আছে, পা আছে, আল্লাহ তাআলা দিছে, আমরা এটা কাজে লাগায় নিজেরা বাঁচতে চাই, দেশকেও বাঁচাইতে চাই। তাহলে পরে এই অন্যায় সিদ্ধান্ত সরকার কেন দিল, এই কথাটা সম্পর্কে আমি একটু বলি। বাংলাদেশে মানুষ দুই রকম আছে, অল্প কিছু লোক হলো শোষক, জালেম, অত্যাচারী, আর শতকরা পঁচানব্বই ভাগ হলো সাধারণ মানুষ।